নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আরও একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো মা কি করেছে, মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিয়েছে। মটরশুঁটি ছাড়িয়ে মটরশুঁটিগুলোর পেস্ট তৈরি করে নিয়েছে, মটরশুঁটিগুলো বেটে নিয়েছে। তো এখানে তোমরা দেখছো মটরশুঁটি বাটা। তো এরপর মা কি করবে, মশলাটা তৈরি করে নেবে। মা গ্যাস জ্বেলে নিয়েছে। এরপর কি করছে, কড়াইটা বসিয়ে দিচ্ছে। এরপর কড়াইয়ে সাদা তেল দিয়ে দিচ্ছে। তেলটা হয়ে গেছে। মা কি করছে, কড়াইশুঁটি বাটাটা দিয়ে দিচ্ছে। এরপর মা স্বাদ মতো লবণ দিয়ে দিল। আর পুরটা যাতে একটু মিষ্টি মিষ্টি পাড়া হয়, তো মা কি করছে, অল্প চিনি দিয়ে দিচ্ছে। আর মা ওই কড়াইশুঁটিটার সাথে কাঁচা লঙ্কা একেবারে বেটে নিয়েছিল। এরপর পুরটা মা তৈরি করে নিচ্ছে। পুরটা তৈরি হতে হতে মা এখানে কি করবে, ময়দাটা মেখে নেবে। চলো তোমাদের ময়দাটা মাকে দেখিয়ে দিই।
ধরো মা, মা ধরো।
এরপর ময়দাটার উপর কি করছে, নুনটা দিয়ে দিচ্ছে। এরপর অল্প তেল দিয়ে, এরপর তেল ময়ান দিয়ে যেমন সিম্পল ময়দা মাখা হয় সেই রকম ময়দাটা মেখে নেওয়া হবে। ময়দা মাখতে মাখতে আরেকজনকে তোমাদেরকে দেখাই। দেখো এইখানে বসে কেমন জেমস খাচ্ছে।
কই কই কই
ওই তো তুই জেমস খাচ্ছিস হাতে,
কই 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 দেখি দেখি
এই তো পরে দেখাবো।
কই কই
দেখো ময়দাটা মাখা হয়ে গেছে। এরপর আমি কি করব, ডেলি করে নেব।
কি করছিস তোরা?
কচুরি হবে তাই একটু বড় বড় ডেলি করে নিচ্ছি।
দেখো আমি এই সাইজের ডেলি করব। দেখো লেচিগুলো কাটা হয়ে গেছে। এরপর কি করব, আমি ডেলিটা করে নেব। দেখাই আর একজন ওখানে বসে বসে কি করছে দেখো। এখানে কি করছো ননি? কি করছো?
খাবো।
মনিকে লুচি খাওয়াবে? মাকে খাওয়াবে না? আর মশাইকে?
মশাইকে কাঁচকলা।
মশাইকে কাঁচকলা?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ। আর মাকে কি খাওয়াবে? মাকে
মাকে চলে খাবো।
মাকে চকো খাওয়াবে?
হ্যাঁ,
আর লুচিটা দিদানকে খাওয়াবে? দিদানকেও খাওয়াবে?
আমি সবাইকে খাবো।
সবাইকে খাওয়াবে? কটা
আর মুনিকে খাবো, আর মাকে খাবো, আর দিদানকে খাবো, আর সবাইকেই আমি খাবো।
সবাইকে খাওয়াবে?
হ্যাঁ, দুটো লুচি।
কটা লুচি করবে? দুটো লুচি সবার হবে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে। আর মশাইকে খাওয়াবে না?
লুচিটা দেখো,
ইরে বাবা, কত সুন্দর হয়েছে গো। বেলো বেলো বেলো,
হাতটাতে না।
হাতটাতে নিতে হবে। তাই তো বটে। কি করে এত সুন্দর গোল করলো গো, দেখো মা। নাও বেলো বেলো,
আমি সেই সুন্দর আজ বড় করে লুচি পেয়ে দিয়েছি।
কি সুন্দর বড় করে লুচি বেলে ফেলেছ। হুম
আমি সব লুচি বলতে পারি।
হুম। আর কি পারো তুমি?
আমি ভাইকে নিতে পারি।
ভাইকে নিতে পারো? তোমার ভাই কই?
আমার ভাই এখন ঘরে বসে বসে কাঁদছে।
ঘরে বসে বসে কাঁদছে।
হ্যাঁ
হুম
ভাই আমি তখন চলে গেছিল, ওই ভাইটা কাঁদছে আমার।
হুম। পুরটা তৈরি হয়ে গেছে। এরপর তোমাদেরকে বেলাটা দেখিয়ে দিই। মায়ের পর পুরটা ঢেলে নিচ্ছে।
এইটাকে দিত
এটা পুর।
পুর কোথায়?
হুম
পুর মানে এনে এনে করে দেয়।
হুম, অমনি অমনি করে দেয়।
ও মা যখন ছোটান করে দিচ্ছিল, ও নিয়ে।
হুম। তেল বুলিয়ে নিয়েছি। এরপর কি করবে, একটা ডেলি নিয়েছি, আলতো হাতে চাপ দিতে হবে। এরপর আলতোভাবে কি করব, বেলে নেব। খেয়াল রাখতে হবে যাতে পুরটা না বেরিয়ে যায়।
দেখো খুব বেশি বড় করব না, আমার বেলা হয়ে গেছে। আর একটা নেব, নিয়ে সেম প্রসেসে বেলে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, এরপর তেলটা ঢেলে দেব। তেলটা হলে কি করব, একে একে ছেঁকে নেব। আঁচটা বেশি বাড়ানো চলবে না। হয়ে গেছে। এরপর আমি কি করব, ছেড়ে দেব। দেখো ফুলেছে কত সুন্দর কচুরিটা। এরপর আমি দু পিঠ ভালো করে ভেজে নিয়ে কি করব, তুলে নেব। দেখছো হালকা ব্রাউন কালার এসছে, হালকা ব্রাউন কালার এলেই তুলে নেওয়া হবে। কচুরিটা আমার ছাঁকা হয়ে গেছে, আমি তুলে নেব। এরপর সেম প্রসেসে আরো একটা কচুরি ছেড়ে দেব। এটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে ইয়ে করতে হবে যাতে ফোলে। দেখো এই কচুরিটাও কত সুন্দর ফুলেছে। এই কচুরিটাও আমার হয়ে গেছে, দেখো কত সুন্দর ফুলেছে। এই যে কচুরিগুলো আমি ছেঁকে নিয়েছি। তো এরপর তোমাদেরকে দেখাবো যে কচুরিটা কেমন হলো।
দেখো এই যে দু পিঠটা দেখিয়ে দিই তোমাদেরকে, কত সুন্দর কত সুন্দর খাস্তা হয়েছে, তোমাদেরকে একবার দেখাই।